Good morning everyone, welcome back to the channel. আমাদের ঘুরতে এসে আজকে দ্বিতীয় দিন এবং শেষ দিন, মানে এমনই ছোট ভ্যাকেশন শুরু হওয়ার আগেই শেষ হয়ে যাচ্ছে। যাই হোক, আর প্রচণ্ড মজা করছি সবাই মিলে। আপাতত এসেছি ব্রেকফাস্টের জায়গায়। সকালে একটু ঠান্ডা আছে, বাকি দিনটা গরম, রাত্রিটা ঠান্ডা ছিল একটু। ব্রেকফাস্ট করতে এসেছি দৌড়ে দৌড়ে। প্রিয়াঙ্কা এখানে ব্রেকফাস্ট নিচ্ছে। Good morning.
Very good morning.
কী কী আছে?
আমি ডেলি ব্রেকফাস্ট যেটা খাই সেটাই খাচ্ছি।
সাম্বার,
बोल मिलेगा क्या? हाँ, वो सांभर के
দু রকমের চাটনি, বলে দে বানিয়ে দেবে। এইখানে কি আছে?
Lemon rice.
Lemon rice না, হ্যাঁ লেমন রাইস, ইডলি।
হ্যাঁ, এখানে হচ্ছে ওটা লেমন রাইস, কালার দেখে বলছি। এখানে আছে ইডলি, একদম গরম গরম। হ্যাঁ, না না না, ওটা রাইস।
আমার পোহা লাগলো রংটা দেখে।
এখানে ইডলির এই যে চাটনি আছে দু রকমের।
হুম, সাম্বার, হ্যাঁ এটা দেখেছি।
এখানে হচ্ছে সাম্বার দেখিয়েছো। এখানে আছে হচ্ছে সাবু, আলুর তরকারি, সবজি, তার মানে পুরি আসবে তোমার জন্য।
সবজি সবজি, হ্যাঁ,
এখানে হচ্ছে
বড়ে বড়ে বড়া।
এই হচ্ছে ব্রেকফাস্ট।
পুরি এখনো আসেনি রে, লুচি আসেনি এখনো। আর এখানে কর্নফ্লেক্স আছে। তাই সবজিটা কেন দিচ্ছে রে?
আমাদের এখানে আজকের মতো শেষ, মানে থাকা শেষ। একদিনের জন্যই আমরা এসেছিলাম। আর আমরা এখন বেরিয়ে যাচ্ছি। আমরা কোথায় যাবো এক্স্যাক্টলি এখনও ডিসাইড করিনি, সবাই মিলে ডিসাইড করছি। সেটা ডিসাইড হয়ে গেলেই মোটামুটি আমরা সেই দিকে রওনা দেবো। বাট এখন আপাতত রুম থেকে বেরোচ্ছি। রুম আমাদের সব ক্লিয়ার হয়ে গেছে, সব কিছু গোছানো হয়ে গেছে, ইনক্লুডিং বরফি। বরফি রেডি? বরফি, ও বরফি তুমি রেডি? এদিকে তাকাও দেখি। তাকাচ্ছে না। যাই হোক, আজকে আবার আমরা ব্ল্যাক, আমাদের ব্ল্যাকে ধরেছে। আমরা কালোতে বেশি কমফোর্টেবল থাকি, বুঝতে পারছো নিশ্চয়ই কেন। যাই হোক, চলো বেরোনো যাক। ওরা সবাই মোটামুটি রুম থেকে বেরিয়ে গেছে। ব্যাগটা নেবো, নিয়ে বেরোবো।
আমরা এখন এখান থেকে বেরোচ্ছি, চেক আউট হয়ে গেছে। প্ল্যান হচ্ছে কোথাও একটা লাঞ্চ করে তারপর যে যার বাড়ি চলে যাব। বরফি একটু টায়ার্ড আজকে, সকাল থেকে অনেক খেলাধুলো হয়েছে, রোদ খেয়েছে, এখন মনে হচ্ছে একটু ঘুমাবে। সকাল সকাল উঠেও পড়েছে আজকে। চলো এখান থেকে বেরোই, তারপর দেখা হচ্ছে তোমার সাথে।
আমরা এখানে লাঞ্চের জন্য এসেছি। জায়গাটার নাম হচ্ছে the French ট্রিটি। ভেতরে পার্কিং ফুল। প্রিয়াঙ্কা বরফিকে নামিয়ে দিচ্ছে, গিয়ে বাইরে পার্ক করতে হবে আমাদের সবাইকে।
এই যে আমরা সবাই এসে গেছি এখানে। আমরা যেখানে এসেছি তা এখানে অনেকগুলো পরপর রেস্টুরেন্ট আছে, বাট আমরা কোথায় যাব, নামটা কি সেটার?
ও
আমরা French Treaty, the French Treaty, it's a boutique vineyard.
French Treaty. খুব সুন্দর জায়গাটা, এত সুন্দর, Beautiful প্রেস্টিজের property. এখানে একটা শপ আছে, ও ওয়াও, ফর্মালস। তারপরে ওখানে আছে কিছু, এটা ladies Sharafa. This is Chapter New Studios.
আমার কোলে কে দেখো,
হ্যাঁ দেখিয়েছি আমি। তিমন, এই এই যেই তিমন বলেছি অমনি দেখি তিমন।
আমার কোলে টিম টিম, আমার কোলে টিমো।
বরফি হাসছে। তিমন, যেই বলেছি অমনি টিমন এদিকে তাকিয়েছে, দেখেছিস?
আমি টিমনকে কোলে নিয়েছি। এ দেখো, হুম,
বরফি এখনো ঘুম কাটেনি। তিমন,
টিম টিম খুব শোনাবে, তোমাকেও ভালোবাসে।
এই দেখে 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 দেখে। যাবি যাবি, দাঁড়া, আমার কোলে আছিস, আমার কোলে থাক। তো বরফি হেঁটে হেঁটে চলো। হ্যাঁ চলো। ভীষণ সুন্দর জায়গাটা, জাস্ট দেখো, বিউটিফুল।
আমরা এই রেস্টুরেন্টে এসেছি, এটার নাম হচ্ছে the French ট্রিটি.
বেকার নেই
বুঝতেই পারছো নাম শুনে, ফরাসি খাবার দাবার সব। তো আমাদের একটু সিলেক্ট করতে একটু সমস্যা হচ্ছে, আমরা এরও সাহায্য নিয়ে এখন একটু
আমরা আমরা এরও না, আমরা আমরা এর সাহায্য নিচ্ছি। এর
রাহুলের সাহায্য নিয়ে দেখা যাচ্ছে রাহুলকে।
দেখা যাচ্ছে না, এর এর সাহায্য।
হ্যাঁ এই যে, হ্যাঁ রাহুলের হেল্প নিয়ে।
এ রাহুল কোনো বিশাল হরিদাস পাল নয়।
দে না হরিদাস পালের বউকে দে।
রাহুল হরিদাস পল। হরিদাস পাল।
আমরা কিছু একটা ডিসাইড এখনো করিনি। তো সব থেকে এখানে এসেছি ফ্রেঞ্চ রেস্টুরেন্ট, সবার আগে যেটা মাথায় আসে সেটা হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাইস
আর ফ্রেঞ্চ টোস্ট।
এই পিৎজা আছে অনেক রকমের,
ফ্রেঞ্চ ফ্রাইস অর্ডার দিলে আমাদের বার করে দেবে না তো এখানে?
Chorizo margherita, dollop sauce.
তুমি পিসা খাচ্ছ? মুখও চলছে তাড়াতাড়ি।
খুব তাড়াতাড়ি মুখ চলছে।
হুম, তোমার ফার্স্ট পিসা এটা।
সো নাইস, ভীষণ ভালো দেখতে।
One year one year one year. তার সাথে এসে গেছে আমাদের কোল্ড কফি।
এটা Vietnamese drink.
Wow,
Tata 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 tata. ওদিকে ওখানে ওরা চলে যাচ্ছে, আম্মুরা আর এরা পরপর বেরোচ্ছি আমরা। বাই টাটা। এই রাহুলরা এসে গেছে, ময়ূর যাচ্ছে, তারপর আমাদের আসবে। সরে এসো, গাড়ি আসছে, গাড়ি আসছে, সরে এসো বরফি, চলে এসো চলে এসো চলে এসো। ওই দেখ ওরা চলে যাচ্ছে, বেরিয়ে যাচ্ছে, তার পিছনে আমরা যাব। টাটা করতে করতে যাচ্ছে। Tata tata tata, bye bye. তিমনো কই সে? এই tata Timon, bye bye, tata Mayur, tata. হ্যাঁ চলো চলো, আমাদের গাড়িও এসে গেছে, চলো। হ্যাঁ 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 দেবো দেবো, জল দেবো। দাঁড়াও বরফি, দাঁড়াও, ওয়েট করো, স্টে here. Rana unlock করো।
এই জলটা পুরো নতুন আছে।
হ্যাঁ দিচ্ছি। আমরা এসে গেছি প্লেতে লায়লা বোজোকে নিতে। ওখান থেকে কতক্ষণ লাগলো রানা?
পনেরো মিনিট আমরা যেখানে ছিলাম।
হ্যাঁ তো ফিফটিন মিনিটসে পৌঁছে গেছি। এখানে আমার ওদের কিছু কাজ টাজ চলছে নাকি টাইলসের।
হুম, এটা আগে গিয়ে হয়েছে।
হ্যাঁ তারপর ওদেরকে নিয়ে আসতে পেরেছি, প্লেতে এসে গেছি, ওদেরকে নিয়ে নেবো আমরা।
দিদি বোঝদাদাকে নিয়ে বাড়ি যাবো আমরা, ঠিক আছে? ঠিক আছে, ওকে ওকে, তো বলে দাও, তো বলে দাও। এত হেঁটেছে, এত হেঁটেছে সারাক্ষণ, পুরো টায়ার্ড বরফি। গাড়িতে উঠছে আর খালি ঝিমোচ্ছে, প্রায় ঘুমিয়ে পড়ার মতো অবস্থা। হ্যাঁ বাবা যাবে, লায়লা দিদি বোঝদাদাকে আনতে যাবে বাবা, ঠিক আছে?
আসছি আমি,
হুম হুম, যাও টাটা করে দাও বাবাকে, লায়লা দিদি বোঝদাকে নিয়ে আসুক, টাটা করে দাও।
নিয়ে আসি।
লায়লা দিদি বোঝদাকে নিয়ে আসুক।
আমাদের মানে এটাই, কোনো ট্রিপ শেষ হয়ে গেলে মন খারাপটা হয় না, কেননা প্রত্যেক ট্রিপের শেষেই Laila we get Laila was back.
হ্যাঁ এটা ঠিক কথা, হয় না।
তো সেইটা একটা কি বলে পিছু টান, একটা ভালো পিছু টান।
হুম, পজিটিভ। চলো নিয়ে আসুক, আমরা একটু ওয়েট করি এখানে বসে, আমি আর বরফি। বরফি এখন এসি উইন্ডো নিয়ে খেলবে কিছুক্ষণ, হাওয়াটা নিজের দিকে নেবে। আবার যখন গাড়ি চালানো শুরু হয়ে যায় তখন আমি আবার ঘুরিয়ে দিই ওর দিকে, ডিরেক্টলি এসি উইন্ডোটা যাতে না থাকে সেটা খেয়াল রাখি, কারণ একটুতেই ঠান্ডা লেগে যাওয়ার ব্যাপার থাকে বাচ্চাদের। হ্যাঁ মা, মা বলছি, দেখেছো অবস্থা দেখো। হ্যাঁ রানা না বলে মা, এই যে সারাক্ষণ বরফিকে হ্যাঁ মা হ্যাঁ মা মাম্মা এই বলে ডাকি, এই অবস্থা আমার। রানা পিছন থেকে লিশ আর হার্নেস নিয়ে যাচ্ছে, এই যে বরফির আর লায়লার। ভুলে গেছিল, আবার এসছে। এই হচ্ছে মানে আসলে ওখানে ছেড়ে রেখে যাওয়া হয় সবসময়, লিশ হার্নেস সব ওদেরকে দিয়ে যাওয়া হয়, এবার আর দিয়ে যায়নি, ওখানে রেখে দিয়ে চলে এসেছিলাম। হ্যাঁ মা, হাত দেয় না মামা। দেখো এসির উইন্ডো নিয়ে করছে, দেখো। এই আবার বলে দাও পুপু দাদা, বলো পুপু, বলো পুপু। হ্যাঁ দাদা। আচ্ছা এবার বলো আম্মু, আম্মু বলে দাও, আম্মু আম্মু। না না না, পিপ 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 নয়, বলো আম্মু। কেন বলো তো পিপ পিপ বলছে? এখানে স্টিয়ারিংটা দেখে দেখে বলছে। না চুপ করে এখানে বসো, দুমদুম আসবে বরফি, দুমদুম আসবে।
এটা প্রত্যেকবারই হয়, যখন বোজো লায়লাকে আনতে যাই তখন এই প্লেতে থাকা সব কুকুর একসাথে চেঁচাতে শুরু করে। সবাই ভাবে হয়তো আমার বাড়ি থেকে নিতে এসছে। আমাদের যতটা ওদেরকে ছাড়া থাকতে কষ্ট হয়, তার থেকে অনেক অনেক গুণ বেশি ওদের কষ্ট হয় আমাদেরকে ছাড়া থাকতে। এই জন্যই কোথাও ঘুরতে যাওয়ার আগে আমরা হাজারবার ভাবি, আর গেলেও চেষ্টা করি যেন তাড়াতাড়ি ফিরে আসি। আর যখন দেখি ওরা আমার দিকে এইভাবে দৌড়ে আসছে, এর থেকে ভালো মুহূর্ত মনে হয় আর হয় না। মামা, লায়লা।
বলছো আম্মু, ঠিক করে বলো, বলো আম্মু। ডাকো আম্মুকে, ডাকো আম্মু আম্মু।
আম্মু, আপু না আম্মু। ওই দেখ, ওই যে বাইরে আওয়াজ হচ্ছে। Hi Laila, hi Laila, hi Bojo, hi Bojo. ওই দেখো এক্সাইটমেন্ট দেখো, বরফি এসে গেছে। লাইলা দিদি, বোজো দাদা। Hi Laila, hi Laila, hi Bojo. হুম, হ্যাঁ মা, এ কি মজা, চলো। ইয়ে, ওরে বাবারে, কত বড় হাই তুলছিস তোরা।
এসে গেছে দাদার কাছে ব্যাক।
চলে গেল।
বাড়িতে এসে ফ্রেশ ট্রেশ হলাম, বরফি এসে ঘুমিয়ে পড়েছে। অ্যাকচুয়ালি ঘুমানোর টাইম এটা, এখন জাস্ট ছটা বাজে, আমরা পাঁচটা পনেরো নাগাদ ঢুকে গেছি, পাঁচটা নাগাদ ঢুকে গেছি হয়তো। যাই হোক, বরফি ঘুমোচ্ছে, আমরাও সেই ফাঁকে একটু ছবি টবি দেখছি, ভিডিওগুলো ডাউনলোড করলাম, এডিটিং স্টার্ট করবো। এই উইকেন্ডে আমাদের ব্লগ যায়নি, বাইরে ছিলাম, তো চেষ্টা করবো সোমবার মঙ্গলবার সংক্রান্তি আছে, তার মধ্যে এই দুটো এপিসোড স্যাটারডে সানডে রিলিজ করে দেওয়ার। ট্রিপ ঘুরে এসে বুঝতেই পারছো সন্ধ্যাবেলাটা পুরোটা রিল্যাক্স করে কাটি, রিল্যাক্স করে কাটাইনি, ব্লগ এডিট করছিলাম। এই সপ্তাহে ব্লগ যায়নি স্যাটারডে সানডে, তো স্যাটারডে ব্লগটা যেদিন আমরা গেলাম সেই ব্লগটা এডিট করছিলাম, নাইনটি পার্সেন্ট হয়ে গেছে, একটু বাকি আছে, সেটা করব। এখন ডিনার বানানো চলছে, প্রিয়াঙ্কা চিকেন বানাচ্ছে, আর সেটাই আমরা খাবো আজকে। বরফি মানে সবাই একসাথেই এমনভাবে বানাচ্ছে যাতে সবাই হয়ে যায় আমাদের সবার খাওয়া। এখানে লায়লা বলতো চিকেন বয়েল হচ্ছে, অ্যান্ড ব্যাক টু রান্নাঘর।
দারুণ কাটলো এই দেড় দিন, দারুণ কাটলো, খুব মজা করেছি আমরা, রিল্যাক্স করেছি, মজা করেছি, আড্ডা দিয়েছি, হেসেছি, খুব মজা করেছি, ছবি তুলেছি।
ছবি তুলেছি,
আর অনেক ছবি আমি অলরেডি, যারা ইনস্টাগ্রাম ফেসবুকে আছো, প্রচুর ছবি আমি স্টোরিজে দিয়েছি, একটা ছোট রিল বানিয়েছি, আমি আরও রিল বানানোর বানাবো ভেবেছি, বাট দেখা যাক কি হয়। একটা জায়গায় আমরা আজকে গেছিলাম, খুব সুন্দর জায়গাটা, ওটা আবার পরের ব্লগে দেখবে তোমরা। সেটার প্রচুর ছবি তুলেছি বিভিন্ন অ্যাঙ্গেলে, ভীষণ সুন্দর ছবিগুলো, সেটা এত সুন্দর জায়গাটা।
না পরের ব্লগে না, এই ব্লগই তো দেখতে পাবে, দেখে নিয়েছো অলরেডি।
কোন ব্লগে দেখতে পাবে? আজকে যেখানে আমরা গেছিলাম সেটা এই ব্লগেই যাচ্ছে?
হ্যাঁ এই ব্লগই তো যাচ্ছে।
ও মানে আজকের ব্লগটা, হ্যাঁ মানে সেটাই বলতে চাইছি, মানে পরের ব্লগে দেখতে পাবে, মানে ইন the sense আজকে যেটা গেছে সেটা না, এই ব্লগের সাথে কন্টিনিউ হবে।
হ্যাঁ হ্যাঁ
ভীষণ সুন্দর, দেখো তোমরা। আমি বলবো যে আমি রেকমেন্ড করবো, জায়গাটা একটু এক্সপেন্সিভ মনে হবে, কিন্তু মানে এই ধরনের জায়গা যেতে গেলে একটুখানি পকেট খরচা করতে হয়। আর তুমি তো বারবার যাবে না, এগুলো তোমার হয়তো মানে বারবার যাবে না ইন the sense তুমি তো এভরি মান্থ যাবে না, তুমি হয়তো কখনো গেলে ওদিকে গেলে ঘুরতে একটা দিন, কোনো একটা মাসে গেলে তুমি, এরকম ভালো লাগে বেশ।
হুম ডেটে
আর বন্ধুরা মিলে গেলে তো ডেফিনেটলি, হ্যাঁ ডেটে তো যেতেই পারো অলওয়েজ, অনেকে ওইয়া অনেক জায়গায় যায়, বাট আমি বলবো এই জায়গাগুলো একটু যাওয়া দরকার, এগুলো না হিডেন প্লেসেস কাইন্ড অফ।
এখানে গেলে বেশ অন্যরকম একটা ভাইব পাবে, মনেই হবে না ব্যাঙ্গালোরে বসে আছো, গরমটা বাদ দিয়ে বলছি। আর চারপাশটা বাকিদের দেখলে তোমার মনেই হবে না, তুমি এটাই ভাববে যে হয়তো তুমি কোনো ফ্রান্সে বসে আছো, মানে এরকম একটা ভাইব, এরকম একটা ফিল।
হুম, আর খাবারগুলো অত্যন্ত ভালো ছিল।
যাই হোক, খাবারগুলো অসাধারণ, অসাধারণ, মানে সিরিয়াসলি বলছি, অনেক ভালো ভালো রেস্টুরেন্ট আছে, বাট এটা এটা আমার বেশ অন্যরকম লাগলো। মানে প্রচুর আমরা অনেকগুলো ওয়াইন ঘুরেছি আগে, আগের কথা বলছি, ব্লগে হয়তো তোমরা দেখোনি, বাট এই ধরনের রেস্টুরেন্টসগুলো না একটু অন্যরকম হয়, খাবার একটু অন্যরকম ডেফিনেটলি। ডেলি যেরকম আমরা বিরিয়ানি রাইস নুডলস খাচ্ছি সেরকম নয়, ফ্রেঞ্চ খাবার মানে বুঝতেই পারছো, পিৎজা থাকবে, স্যান্ডউইচেস থাকবে, অনেক ধরনের খাবার থাকে, তো সেগুলো গিয়ে মাঝে মাঝে ট্রাই করাই যায়।
আমি অ্যাজ আ পার্সন এক্সপেরিমেন্ট করা খাবার নিয়ে খুব একটা করি না, আহ, মানে যেটা সেফ খাই, যেটা ভালো হয় সেটাই খাই। তো আমাকে নিয়ে অন্য জায়গায় যাওয়াটা একটু চ্যালেঞ্জ অন্যর জন্য।
ভীষণ ডিফিকাল্ট।
বাট হ্যাঁ, আজকে আহ, এই দুদিনের যেটা ছিল এজেন্ডা সেটা হচ্ছে বন্ধুদের সাথে ভালো টাইম স্পেন্ড করা, ইরেসপেক্টিভ অফ the place. সেটা এরকম ফ্রেঞ্চ ট্রিটই হোক বা আম্বুর বিরিয়ানি হোক, ম্যাটার করতো না। বাট হ্যাঁ, গিয়ে খুব ভালো লেগেছে প্রত্যেকটা খাবার। মানে খাওয়ার আগে একটা মনে হচ্ছে কি ভালো হবে এটা। একটা ব্রেড আর প্রনের একটা কম্বিনেশন ছিল, ব্রেড রোল। আমি বললাম ব্রেডের সাথে প্রন কেমন হতে পারে, বাট ওটা খাওয়ার পর জাস্ট আমি হারিয়ে গেছিলাম। অসাধারণ, অসাধারণ, ডেফিনেটলি ট্রাই। It's মানে একদিনের একটা ডে প্ল্যান হতে পারে তোমাদের এটা। যেতে আসতে এক দেড় ঘন্টা লাগবে, আসতে এক দেড় ঘন্টা, ওইখানে গিয়ে অনেকটা টাইম স্পেন্ড করতে পারবে খাওয়া দাওয়া ছাড়া। আরও অনেক ওখানে স্টলস আছে, শো মানে কিছু ছোটোখাটো বুটিক টাইপের কিছু দোকান আছে, এক্সপ্লোর করতে পারো, কিনতেই হবে তার কোনো মানে নেই। বাট হ্যাঁ, খুব সুন্দর জায়গা। আর যদি তোমরা ইনস্টাগ্রামেবল জায়গায় খোঁজো, যেতে চাও, that is definitely one of that.
এই দুটো দিন বেশ ভালোই কাটলো। অনেক দিন পর ব্যস্ত জীবনের ফাঁকে সময় বের করে বন্ধুদের সাথে একটা ছোট্ট ছুটি কাটিয়ে আসলাম। ছোট ছোট মুহূর্তগুলোতে যেন ঝড়ের মতো কেটে গেল এই দুটো দিন। একসঙ্গে বসে গল্প করা, হাসতে হাসতে চোখের কোণ ভিজে যাওয়া আর প্রতিটি মুহূর্তকে স্মৃতি করে রেখে দেওয়া। এই সফর যেন আমাদের কাছে একটা ছোট্ট উপহার। জীবনের এই দৌড়ঝাঁপে আমরা যেন এই দিনগুলোকে হারিয়ে ফেলি, কিন্তু এই কয়েকটা দিন মনে করিয়ে দিল জীবনের আসল মানে তো এটাই, কাছের মানুষদের সঙ্গে একটু হাসি, একটু গল্প। আবার এমন অনেক সফরের অপেক্ষায় থাকব, যেখানে দিনগুলোকে এইভাবেই মন ছুঁয়ে দেওয়া স্মৃতিতে ভরিয়ে তোলা যাবে।